শান্তিপুর ব্লকের ফুলিয়ায় এক বস্ত্র ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির ঘটনার এক মাসের মধ্যে তদন্ত করে ছয় জন ডাকাতকে গ্রেফতার করল পুলিশ নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে এক মাস ধরে তদন্ত চালিয়ে যায় পুলিশ এবং পুলিশের কাজে লাগিয়ে ছয় ডাকাতকে গ্রেফতার করে এই বিষয়ে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার সাংবাদিক বৈঠকের মাধ্যমে জানান তদন্তে নেমে প্রথম দিকে তথ্য প্রমাণ জোগাড় করতে অনেকটাই বেগ পেতে হয় পুলিশকে তবে ঘটনার পর বেশ কিছুদিন কেটে গেল হাল ছাড়েনি পুলিশ ধৃত ছয় ডাকাতের নাম চায়না আলী নৌসাদ আলী সোয়েল খান বিশ্বজিৎ বিশ্বাস বিষ্ণু বসাক সুরজিৎ সরকার এদের মধ্যে চায়না আলীর বাড়ি রানাঘাটে নৌসাদ আলী এবং বাড়ি উত্তর পরগনার দত্তপুকুর এলাকায় বাকি তিনজনের বাড়ি এলাকায় তবে এই ডাকাতির ঘটনায় মূল চক্রান্তকারী বিশ্বজিৎ বিশ্বাস সেই এই কর্মকাণ্ড ঘটিয়েছিলেন তদন্ত করে প্রাথমিকভাবে এদেরকে গ্রেফতার করা হয়েছে কিন্তু এখনো পর্যন্ত লুটপাট হয়ে যাওয়া সামগ্রীর কোনো কিছু উদ্ধার করতে পারেনি পুলিশ পুলিশি জেলায় ধৃতরা প্রত্যেকেই ডাকাতির ঘটনায় যুক্ত থাকার কথা স্বীকার করে নিয়েছে বলেও দাবি করে পুলিশ এছাড়াও তদন্তের স্বার্থে ধৃতদের আদালতে পেশ করে পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে বলে জানান তিনি অর্থাৎ সেভেন্থ আগস্ট শান্তিপুর থানার ফুলিয়ার চটকাতলা নামের একটা জায়গাতে সেখানে একজন বস্ত্র ব্যবসায়ী আছে তার বাড়িতে মানে ভর সন্ধ্যাবেলায় আনুমানিক সাড়ে সাতটা নাগাদ একটা ভয়াবহ একটা ডাকাতির ঘটনা ঘটে তো স্বাভাবিকভাবে এই বস্ত্র ব্যবসায়ী তার দোকানেই ব্যস্ত ছিল তার স্ত্রী ঘরে ছিলেন আর এইরকম একটা পুরো মানে চারিদিকে মানে জনগণের মধ্যে থেকে ভর সন্ধ্যেবেলায় এরকম একটা ভয়াবহ ডাকাতির ঘটনায় স্বাভাবিকভাবে চাঞ্চল্য এলাকায় ছড়িয়ে পড়ে এবং একই সঙ্গে পুলিশও এটা নিয়ে যথেষ্ট একটু চিন্তিতই ছিল যে একেবারে ভর এর আগে এরকম কোনো ঘটনা ঘটেনি এবং সেখান থেকে সেই ব্যবসায়ীর বাড়ি থেকে বিভিন্ন রকম মূল্যবান সামগ্রী সোনা দানা বেশ কিছু টাকা নিয়ে তারা পালিয়ে যায় তো তারপরে স্বাভাবিকভাবে যে জায়গাটা যেটা ছিল এই চটকাতলা একদম গ্রামের ভিতর প্রথম মানে প্রাথমিক অবস্থায় আমরা তদন্তে নেমে কোনো রকম কুলকিনারা করতে পারছিলাম না এটা পুলিশের ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ ছিল প্লাস এলাকায় একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল যেহেতু রকম ঘটনার আগেও ওখানে দেখা যায়নি আর একেবারে একদম ভর সন্ধ্যাবেলায় তো পুলিশ প্রাথমিকভাবে গিয়ে কোনো কুলকিনারা করতে পারছিল না সেই রকম কোনো তথ্য পাওয়াও যাচ্ছিল না তো পুলিশের কাছে এটা একটা চ্যালেঞ্জই হয়ে দাঁড়িয়েছিল তো আমরা আস্তে আস্তে এই ঘটনাগুলো নিয়ে যেহেতু যারা সিনিয়র অফিসার বিশেষ করে এই কেসটার তদন্তে আমরা ডাইরেক্ট আমরা নামি এবং আস্তে আস্তে আমরা বিভিন্ন রকমভাবে আমরা ম্যানুয়াল সোর্স এনগেজ করতে থাকি এবং এছাড়া অন্যান্য যে কেসগুলো ছিল আমরা আস্তে আস্তে ঘটনাটা প্রায় এক মাস হয়ে গিয়েছে আমরা হাল ছাড়িনি কিছুতেই কুলকিনারা করতে পারছিলাম না তারপর যখন বিভিন্ন কেসের সঙ্গে আমরা আস্তে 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 অন্য কেসের যখন ইন্টারোগেশান করছিলাম আস্তে আস্তে এই চটকাতলার যে ডাকাতি কেসের যে ঘটনাটা এইটার থেকে আস্তে আস্তে একটু একটু করে বিভিন্নভাবে আমরা ক্লু পেতে থাকি সেইটার সূত্র ধরে আমরা এই কেসটাতে তদন্তে নামি এবং তদন্তে নেমে নেমে এই ছজন যাদের আজকে আমরা অ্যারেস্ট করেছি যে চায়না আলী নওশাদ আলী সোয়েল খান বিশ্বজিৎ বিশ্বাস বিষ্ণু বসাক সুরজিৎ সরকার এদেরকে আমরা অ্যারেস্ট করি এবং মানে এর মধ্যে চায়না রানাঘাটেরই আছে ছেলে আছে আর মেন টিপার হিসেবে যেটা আছে বিষ্ণু বসাক এবং সুরজিৎ সরকাররা স্থানীয়ই আছে আর বিশ্বজিৎ বিশ্বাস যে আছে এ অলরেডি এর আগে বিভিন্ন ক্রাইমের সঙ্গে জড়িত ছিল এর আগে জেলেও ছিল অ্যাকচুয়ালি জেলেই এই নওশাদ এবং সোহেলের সঙ্গে এর পরিচয় এখান থেকেই এরা প্ল্যান করে এবং লোকাল টিপার হিসাবে এই আপনার বিষ্ণু এবং সুরজিৎ এরাই আর কি কাজ করেছিল লোকাল টিপার হিসাবে তো এদেরকে আমরা বিভিন্ন জায়গা থেকে বারাসাত থেকে দত্ত দত্ত এদের মানে নওসাদ চায়না এবং সোয়েল এবং লোকাল যে দুজন ছিল বিষ্ণু বসাক সুরজিৎ সরকার এদেরকে আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করে এদেরকে জিজ্ঞাসাবাদ চলছে ঘটনায় আমরা পরের যে স্টেপ আছে যে এদের থেকে যে সমস্ত মানে ডাকাতি করা মাল রিকভারি করার ব্যবস্থা যেটা হচ্ছে আজকে আমরা যার ধরুন জিজ্ঞাসাবাদ করার পরে আমরা আগামী আগামীকাল এদেরকে ফরওয়ার্ড করব ফরওয়ার্ড করে এদেরকে চোদ্দ দিনের পিসি চাওয়ার জন্যই আমরা এটা এ আবেদন রাখছি এসি স্যারের কাছে কোর্টের কাছে এই পর্যন্ত আছে তদন্ত একদম প্রাথমিক পর্বে বাকি যেটা আছে সেটা আমরা আপনারা পরে একদমই আছে লোকাল যারা আছে যেহেতু মানে এটা যেটা মানে যে বাড়ি আমি নাম নিচ্ছি না এই জন্য কারণ তার নিরাপত্তার জন্য তো যে কমপ্লেন্যান্ট আছে যে ব্যবসায়ী পরিবারে ডাকাতিটা হয়েছে যেটা বোঝা গেল যে স্থানীয় যে দুজন আছে দেখেছে যে ম্যাক্সিমাম সময় তার স্ত্রী বাড়িতে একাই থাকে আর উনি দোকানে ব্যস্ত থাকেন মেন জিনিস যেটা আছে যে টাকা পয়সাই এবং সোনা দানা যেগুলো আছে সেটার লুটপাটি আছে এটাই মেন উদ্দেশ্য